অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কুন্তলা কুমারের সাথে আদালতে চলে যায় সোনা মায়ের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। তবে সোনা যখন মাকে কাঠগড়ায় দাঁড় করায় তখন মায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, ভাবতে থাকে, মা আজ আমাকে তোমার বিরুদ্ধে সাক্ষী দিতে হবে, আজ তুমি এই পরিস্থিতিতে এনে আমাকে দাঁড় করিয়েছ, তুমি কেন রুডিকে সেদিন গুলি করলে মা, কেন কেন তুমি শুধু রূপার কথাই ভাবো, আমার কথা তুমি কেন ভাবো না? অপরদিকে রূপা বুঝতে পারে শুধু টাকার জোগাড় করলেই হবে না, তাকে এই কেসের মোড় ঘুরিয়ে দিতে হবে এবং মাকে নির্দোষ প্রমাণ করার জন্য তাকে যে করেই হোক না কেন প্রমাণ জোগাড় করতে হবে। তাই রূপা আদালতে যাওয়ার আগেই ওই হসপিটালে চলে যায় যেখানে রুডি থাকে এবং ওই হসপিটালেই যে রূপা প্রমাণ পাবে সেই ভরসা রূপার থাকে। রূপা হসপিটালের স্টাফদের সাথে কথা বলে, রূপার বেশ সন্দেহ হয়। ঠিক তখনই রূপা দেখতে পায় রুডির কেবিনে রুডির বন্ধুরা ঢুকছে। রুডি রুডির বন্ধুদের সাথে যা যা কথা বলে রূপা দরজার বাইরে দাঁড়িয়ে সবটাই ভিডিও করে নেয়। দীপার কেস যখন চলতে থাকে, একের পর এক দীপার দিকে সবাই দোষের আঙুল তুলতে থাকে, তখন আদালতে রুদ্রমূর্তিতে হাজির হয় রূপা এবং রূপা আদালতকে বলে, মহামান্য আদালত, আমার মা অন্যায় করেনি, আমার মা সেদিন গুলি করেছিল, তার পেছনে কারণ ছিল, আর সেটা আপনারা এই ফুটেজটা দেখলেই বুঝতে পারবেন। আমার কাছে ভিডিও ক্লিপ আছে, যে ভিডিওতে আমার মা যে নির্দোষ তা প্রমাণ হয়ে যাবে। এই বলেই ওই ভিডিওটা সবার সামনে দেখায় রূপা। আর ভিডিও দেখে সোনাও বুঝতে পারে রুডি তাহলে কালপ্রিট, রুডি তাহলে নাটক করে তার মাকে ফাঁসিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন শেষ মুহূর্তে আদালতে প্রমাণ দেখিয়ে খেলা ঘুরিয়ে দেয় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।